ইসলামটা কে খায় না মাথা দেয় না ফুটবল খেলে কি আমি ওটাই জানতে পারলাম না ইসলামটা কি ইসলামকে জিজ্ঞাসা করছি ইসলামটা কি তোমরাই বলো এসেছিল পৃথিবীতে কিভাবে তারপরে রূপ সাজ গো দিয়ে একটা ধর্ম যেটা মানুষের দ্বারা সৃষ্টি আবার মানুষকেই শেষ করছে যে পূর্ব পুরুষ হিন্দু আমরা ইসলাম মুক্ত ভারতবর্ষ করতে চাই আমাদের আজকে ইসলাম মুক্ত ভারত আমাদের দরকার ইসলাম মুক্ত না করলে আমাদের মা বন্ধুর বাঁচানো যাবে না সোনাক্তনী ভাই বোনদের বাঁচানো যাবে না মঠ মন্দির বাঁচানো যাবে না দেবতার পুজো করতে পারবো না আর তো সামান্য ব্যাপার সত্যতে বিনাশ হয়েছে কলিতে বিনাশ হবে কলিতে কারা বিনাশ করবে সাধু সন্ত সাধু করবে বিনাশকারী সামনে চলে এসছে ওদের সময় হয়েছে মমতা ব্যানার্জী হুঁশিয়ার যেটা ভারতবর্ষে সামনে লড়াই করেছিলাম সারা বিশ্ব বলছে মুক্ত। ভারত যে ভারত সারা বিশ্ব কে পড়াচ্ছে সেই ভারত বিশ্ব চাইছে চোদ্দশো বছর আগে ইসলাম তৈরি হয়েছে সাড়ে চোদ্দশো বছর আগে চোদ্দশো বছর আগে ইসলাম পাড়ি দিয়েছে আমাদের দরকার জিহাদ মুক্ত ভারত শুধু ভারত না জিহাদ মুক্ত বিশ্ব যে জিহাদবাদ বলছে যে মুসলমান ছাড়া কেউ থাকবে না মুসলমানকে কেটে দাও আর মুসলমান হও শান্তি নেই বা ইসমাইলি কাটবো এই চিন্তাটা মৃত্যু দরকার এগুলো সব উপধর্ম ছড় ধর্ম আছে ছড় ধর্ম করে আচ্ছা ভারতবর্ষটাকে শেষ করাতে শেষ করার চেষ্টা করছে ইসলাম ধর্ম ত্যাগ করে মুক্ত মুক্ত করে আমাদের সনাতন ধর্মালম্বী হওয়া উচিত যাতে এই যে হিন্দু জাতি বা সনাতন ধর্মের উপরে যাতে অত্যাচার অনাচার যাতে না হয় সেই প্রতিকার করা উচিত একজন সাধু বলছিলেন ইসলাম মুক্ত হওয়া প্রয়োজন ইসলাম মুক্ত কেন ইসলাম হচ্ছে মানবিকতার শত্রু টাকে বাঁচিয়ে রাখার ইকুয়াল টু করলে মনে হয় ইসলাম মনে হয় কি এখন ছবি পরিষ্কার করে দিয়েছে ইসলামই যে যেখানে টেরিজম যেখানে মার্ডার যেখানে যা কিছু এক্স ওয়াই জেড সংবিধানের বিরুদ্ধে সেটাই ইসলাম ভারতবর্ষ কোনদিন ইসলাম ছিল না ইসলামের শাসনও ছিল না কেউ ছিল না কারণ আমরা যদি দেখি ভারতবর্ষের ইতিহাস সেখানে ছিল শুধু সনাতন ধর্ম আমরা হিন্দুরা বুঝিনি যার জন্য আজকে এবারে পঁয়ত্রিশ পার্সেন্ট হয়ে গেছে সিক্স পার্সেন্ট থেকে আমি সুমন্ত যত্ন করতে পূর্ব বর্ধমান জেলার একত্রিশ নম্বর ওয়ার্ডে আমার নিজস্ব প্রত্যেক বাড়ি ছিল আজ আমি দু সাল থেকে

যা কিছু চলে আগবত বলে তাহা চলে জগতে শুধু একটু ধর্ম করছে সনাতন ধর্ম যেটা বর্জনীয় সেটা বর্জন করো যেটা নেবার জিনিস সেটা নাও এবার যদি তুমি এমন বাকি সম্প্রদায়রা তোমাকে করোনা ভাইরাস ভাবা শুরু করে দেয় তাই তাহলে তো অ্যান্টিড লাগবে তোমার বিরুদ্ধে বাংলাদেশিদের বাংলাদেশের সংখ্যা লঘু আমরা সেই জন্য ওরা যার খেয়েছে যার পরেছে তাকেই আজকে কারাগারে ভরে দিয়েছে কিন্তু ভারতবর্ষ অত সোজা না ভারতবর্ষ দিদিমণির বাংলাকে মুসলমান করতে পারবেন না আজকে যখন সনাতন মাটিদের মানুষের হচ্ছে তার হচ্ছে তাদের শাড়ি খুলে তাদের নির্যাতন করতেছে আজকে সন্দেশখালী কি হয়েছিল আজকের সন্দেশখালী মাটি মানুষের আজকে তাদেরকে নিয়ে লাভের ভেতরে নির্যাতন করে তাদেরকে কেটে ফেলে আসতেছে এটাই হচ্ছে আর পশ্চিম ওয়েস্ট বেঙ্গলে আমি এর পূর্ণ মদত দিচ্ছেন ইউরোপ আরব সব জায়গার মুসলমানরা আজকে নিন্দন দিচ্ছে এগুলো হচ্ছে রাজনীতি রাজনীতিটা হচ্ছে ইসলাম মুক্ত ভারত তো দরকারই তা সময় এসে গেছে আমাদের সনাতনী জেগেছে হিন্দু জেগেছে আর কত মার খাবে মা বন্ধুর উপরে কত একটু অত্যাচার হবে বাংলাদেশে যেরকম জঙ্গি রাজ চলছে পশ্চিম বাংলা তো সেরকম শুরু করেছে মমতা ব্যানার্জি আর ফিরা থাকেন ওদেরও ক্ষমা নেই এরা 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 গদ্দার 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 আজ আমার শরীরে আঠেরো থেকে উনিশটা তরওয়ালের কাটা রয়েছে আজ এই গোটা শরীরে এই হাত থেকে এই হাত থেকে আরম্ভ করে গোটা শরীরটা আঠেরো থেকে উনিশটা তরোয়ালের পোকের টাকা ফালা ফালা করে রাখা রয়েছে আজ সকাল নটার সময় ওই পূর্ব বর্ধমানের তেপুলতলা বাজারে প্রকাশ্যে লাগলা এবং মসজিদের সামনে আমাকে কাটা হয়েছিল প্রকাশ্য রাস্তায় আটটা খুঁড়িকে দু হাজার সালের অক্টোবর মাসে যখন আমার অক্টোবর মাসে আমার বাড়ি আক্রমণ হয় যদিও দু হাজার তেরো চোদ্দ সাল থেকে লাগাতার আমার বাড়িতে আক্রমণ করে চলেছে মুসলমান জিহাদি মুসলমানরা তারপর দু হাজার সাল থেকে আমি আমার বাড়ি থেকে হবে বিতাড়িত এবং সেখানে পুলিশ প্রশাসন ছাড়াও সর্ব জায়গা প্রশাসনিক সমস্ত স্তরে জানানো ছাড়াও মাননীয় মুখ্যমন্ত্রীকে দু সালে আমি এবং মেল করে যাবতীয় ঘটনা জানাই যে বাড়িতে আমি আমার নিজের মাকে নিয়ে বসবাস করতাম সেখানে আমার বাড়ির ভেতরে মুসলমানরা মাথা কেটে কুলসি তলার উপরে সাজিয়ে রাখতো তাও সেখানে যখন এসপি ছিল ভাস্কর ব্যানার্জি তার পুলিশের সামনে তারের পুলিশের উপস্থিতিতে ছাড়া গোটা বাড়িতে আগস্ট মাসে বাইশ তারিখে বাইশে আগস্ট যখন কুরবানি ছিল আঠাশ তারিখে এই ঘটনা ঘটেছে এবং সেই পুলিশের উপস্থিতিতে আমার বাড়ির ভেতরে বাড়ি ভাঙচুর করে সেই গাড়িগুলোতে পরপর আগুন লাগিয়ে দেওয়া হয়েছে গাড়িগুলো

সরকারের দেখছিলেন নেই এই মমতা ব্যানার্জি বাচ্ছেন নে আজ উনি হিন্দু সাজার জন্য দু হাজার এগারো সালের বিশে মে থেকে চালিয়েছেন নিজেকে এক প্রকার দেখিয়েছেন আজকে উনি দু হাজার ছাব্বিশে বিধানসভাকে সামনে রেখে শুধুমাত্র দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধন করতে চলেছেন নিজেকে হিন্দু প্রতিপন্ন করতে চলেছেন প্রশ্ন আপনার ডিএলও যদি করা হয় আপনি আপনার এনার্জি না বেগাম শেখ আপনার কাজে ধারাই সাধারণত মানুষ দক্ষিণবঙ্গের মানুষ খেলতে খুব ভালো ভালো পারে করতে জানেন যে আপনি অর্জাই হোক এনার্জি নন মমতা বেলাকটি নন আপনি একদম মমতা দেবা আপনার ভারত নয় এটা ভারত বর্ষ ভারত পাকিস্তান আর বাংলাদেশের গুণগান দেওয়া যাবে না আমাদের ভারত বর্ষ আজ নয় কাল হিন্দু রাষ্ট্র পরিণত হবেই হবে ইসলাম ধর্মটাকে নিচে দেওয়া দরকার কারণে যে সমস্ত হিন্দু সারা বিশ্বের কল্যাণের জন্য হিন্দু সর্বে সন্তু নিরাময়া সর্বে ভদ্রানি পশু মাছ ভাবে হিন্দু না থাকলে গ্রুপ একতা এবং সম্প্রদায় নিয়ে ভাবে কিন্তু হিন্দু বিশ্বের কল্যাণের জন্য ভাবে আজকে রাস্তা মানে নদীর পাল্টার কথাও বাদ নেই যেখানে মুসলমানরা বাস করে বসে আছে তাকে তাকে প্রশ্রয় দিচ্ছে কারা

তৃণমূল সরকারের দু এগারো সালের বিশে মে এই সরকার আসার পর থেকে লাগাতার অত্যাচার চলেছে যেখানে হিন্দু এই পশ্চিমবঙ্গের সংখ্যালঘু আজকে গোটা বিশ্বের মধ্যে হিন্দু রাষ্ট্র কোথাও নেই নেপাল ছিল সেটা ওনার হয়ে গেছে খুব শীঘ্রই ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র হবে এবং সেই জন্য আমরা দু হাজার পঁচিশে আমরা সাধু সন্তানা থেকে ধ্বজ উঠিয়ে দেব এবং বাগেশ্বর বাবা পদযাত্রা আরম্ভ করেছে হিন্দু সনাতনীরাও ইউনাইটেড হয়েছে ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রের জন্য আমরাও মান করছি যে ভারতবর্ষে হিন্দু রাষ্ট্র হিন্দু রাষ্ট্র হলে সকলে সুরক্ষিত থাকবে আমাদের আমরা সনাতনীরা আজকে রাস্তায় নেমেছি আরামুদ্দিন নাম্ব কতদিন পর্যন্ত আমাদের ভারতবর্ষ হিন্দু রাষ্ট্রে পরিণত নেওয়া হচ্ছে জয় হিন্দ জয় শ্রীরাম ভারত